আপনার কি প্রায় বুকে জ্বালা পোড়া, মুখে টক স্বাদ বা শুষ্ক কাশি হয়? এটা হতে পারে অ্যাসিড রিফ্লাক্সের কারণে, যেখানে পেটের অ্যাসিড উপরের দিকে উঠে আসে। ভয় নেই, বুক জ্বালা পোড়া বা অ্যাসিড রিফ্লাক্স হলে এর সমাধান আছে। কিভাবে বুঝবেন আপনার অ্যাসিড রিফ্লাক্স আছে? বুকের মাঝখানে জ্বালা পোড়া, মুখে টক স্বাদ, পেট ফোলা ভাব বা গ্যাস, শুষ্ক কাশি, গলা ব্যথা ও ঢেকুর, এই লক্ষণগুলো থাকলে আপনি বুঝতে পারেন যে আপনার অ্যাসিড রিফ্লাক্স আছে। অ্যাসিড রিফ্লাক্সের পিছনে কারণ হতে পারে ধূমপান, পাকস্থলী ভর্তি করে খাবার খাওয়া, ঘুমানোর আগে খাওয়া, টাইট পোশাক পরিধান করা ও অতিরিক্ত ওজন। অ্যাসিড রিফ্লাক্স হলে এর সমাধান হচ্ছে সারাদিনে অল্প অল্প করে খাবার খান, কিন্তু পরিমাণ মতো খান। ঘুমাতে যাওয়ার তিন ঘন্টা আগে খাবার খাওয়া বন্ধ করুন। ওজন কমান, ধূমপান ছাড়ুন, অ্যালকোহল ছাড়ুন এবং ঢিলে ঢালা পোশাক পরুন। আর বুকের জ্বালাপোড়া বা অ্যাসিড রিফ্লাক্স কমাতে চারটি প্রাকৃতিক পানীয় পান করতে পারেন। সেগুলো হচ্ছে পানি, তুলসী চা, মৌরি চা ও আদা চা। তবে লেবু এড়িয়ে চলুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।